মেক্সিকোর সবচেয়ে সুরক্ষিত জেলের মধ্যে বন্দী এই যুবক কোনো সাধারণ ব্যক্তি নয়, বরং বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং বড় মাপের একজন স্মাগলার ছিল, যার নাম এল চ্যাপো। এল চ্যাপো যে সেলের মধ্যে বন্দী ছিল তার চারপাশে ক্যামেরা ও কড়া সিকিউরিটি মজুদ ছিল। পুরো চব্বিশ ঘন্টা কড়া তত্ত্বাবধানে থাকত এল চ্যাপো নামের ওই কুখ্যাত ড্রাগ স্মাগলার। এর সেলের মধ্যে কোনো জানালাও ছিল না এবং সেই সাথে ছিল না বায়ু চলাচলের কোনো ঘুলঘুলিও। সেলের এক কোণে ছিল বাথরুম কাম টয়লেট। আশ্চর্যের বিষয় এই যে এত কড়া সিকিউরিটি থাকা সত্ত্বেও এল চ্যাপো চলতে চলতে বাথরুমের দিকে রওনা দেয় এবং ওখান থেকে সে যে কোথায় কিভাবে হঠাৎ গায়েব হয়ে যায় কোনো সিকিউরিটি ঘুণাক্ষরেও টের পায়নি। প্রায় আধ ঘন্টা পর যখন তাদের সন্দেহ হয় তখন সেলের দরজা খুলে তারা দেখল যে ততক্ষণে বিশ্বের সবচেয়ে বড় ড্রাগ স্মাগলার রহস্যজনকভাবে পালিয়েছে। তবে এত কড়া নজরদারি থাকা সত্ত্বেও এত বড় জেল থেকে সে কিভাবে পালিয়ে গেল তার বিস্তারিত জানতে চোখ রাখুন World's Mystery Bangla চ্যানেলের আজকের এই এপিসোডে। এরকম সত্য ঘটনা অবলম্বনে রোমাঞ্চকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উনিশশো সাতান্ন সালে মেক্সিকোর বাদিয়া গোয়াতে জন্ম নেওয়া এল চ্যাপোর আসল নাম হল জোয়াকুইন গুজম্যান। পরবর্তীকালে সে নিজের নামকরণ করে এল চ্যাপো নামে। বংশ পরম্পরায় চ্যাপোরা ড্রাগ স্মাগলার ছিল। অল্প বয়স থেকেই তাই এই পেশার প্রতি তার বাড়তি টান ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তার বাবা তাকে বাল্যকালেই বাড়ি থেকে বের করে দেয়। কোনো রোজগার না থাকায় ওই সময় থেকেই পেটের ভাত জোগাতে সেও ড্রাগ বিক্রি শুরু করে। মাত্র পনেরো বছর বয়সে সে একজন কুখ্যাত ড্রাগ চোরাচালানকারী হিসাবে পরিচয় পায়। গোপন শুনশান এলাকায় সে জমা করত তার চোরাচালানকারী সামগ্রী সমূহ। ধীরে ধীরে তার ড্রাগ ব্যবসা এত দ্রুত বেড়ে গিয়েছিল যে তৎকালীন মেক্সিকোর বড় বড় ড্রাগ ব্যবসায়ীরা তার থেকে পিছিয়ে পড়েছিল। তার ব্যবসার পাল্লা দিতে তাকে দলে নিতে চাইত অন্যান্য সব চোরাচালানকারীরা। উনিশশো সত্তর সাল নাগাদ এল চ্যাপো এল গুয়েরো পালমা নামের একটি ড্রাগ ট্রেডিং গ্রুপে জয়েন করে। সে ওই গ্রুপে নিষ্ঠার সাথে ড্রাগ চোরাচালান করত। ধীরে ধীরে সে ওই গ্রুপের সর্বসর্বা হয়ে ওঠে। যদি তার দলের কোনো সদস্য ড্রাগ পাচার করতে দেরি করত বা কোনো রকম ভুল চুক করত, তাহলে এল চ্যাপো তাকে শেষ করে দিত। উনিশশো আশি সালে সে ওই সময়কার সবচেয়ে কুখ্যাত ড্রাগ ডিলার এল প্যারাডিনো গ্যালার্দো এর গ্যাংয়ে যোগদান করে। এই গ্যাংটাই ছিল মেক্সিকোর সবচেয়ে বড় ড্রাগ চোরাচালানকারী গ্যাং। এল চ্যাপোকে ওই গ্যাংয়ের মধ্যে ড্রাগ পাচারকারী হিসেবে নিযুক্ত করা হয়। তার প্রধান কাজ ছিল কলম্বিয়া থেকে মেক্সিকোতে আসা ট্রাকগুলির উপর নজর রাখা।
উনিশশো উননব্বই সালে ওই গ্যাংয়ের লিডার গোয়েন্দাদের হাতে ধরা পড়লে তাদের ওই গ্যাং শেষমেশ ভেঙে পড়ে এবং ওই পরিস্থিতির ফায়দা নিতে এল চ্যাপো নিজে একটি ড্রাগ চোরাচালানকারী গ্রুপ তৈরি করে, যে গ্রুপের নাম রাখে সিনালোয়া কার্টেল। তখন আমেরিকায় দুটি রাস্তা দিয়ে ড্রাগ পাচার করা হতো। একদিকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ দিয়ে পাচার করা হতো এবং অপরদিকে মেক্সিকো মার্কিন বর্ডার থেকে। আমেরিকান এজেন্সির কড়া নজর ছিল ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের এই এলাকার উপর, যেখান দিয়ে ড্রাগ সবচেয়ে বেশি পাচার করা হয়। আর এভাবে বেশ কয়েকজন চোরাচালানকারীদের গ্রেফতারও করে আমেরিকান এজেন্সি। এল চ্যাপো এর ফায়দা ওঠাতে বিকল্প কয়েকটি রাস্তা দিয়ে ড্রাগস পাচার করতে শুরু করে। সে বেশ নামি দামি ধরনের ড্রাগ পাচার করত, যার মধ্যে ছিল হেরোইন, কোকেন সহ বেশ কয়েকটি হাই প্রোফাইল ড্রাগস। অর্থাৎ যে ড্রাগসগুলির উপর লাভ বেশি হতো সেই ড্রাগসগুলিই ছিল চ্যাপোর মূল সম্বল। তবে ধীরে ধীরে ওই ড্রাগস আমেরিকায় পাচার করা মুশকিল হচ্ছিল, আর তাই তাকে খুব বুদ্ধিমত্তার সাথে ড্রাগস পাচার করতে হতো। তৎকালীন ওই পরিস্থিতিতে সে যে ড্রাগসগুলির গন্ধ কম হতো সেগুলিই পাচার করতে থাকে। তার পাচারকারীর মাধ্যম ছিল ফায়ার এক্সটিংগাইজার, গুঁড়ো লঙ্কার প্যাকেট ও গাড়ির টায়ার প্রভৃতি। অর্থাৎ এই বস্তুগুলির মধ্যে দিয়ে ড্রাগস পাচার করলে ড্রাগস শনাক্তকারী কুকুরও ধরতে ব্যর্থ হতো। কিন্তু মুশকিল ছিল যে এভাবে সব ড্রাগ পাচার করা যেত না। তাই এল চ্যাপো এক অদ্ভুত উপায় বের করে। সে ড্রাগস পাচার করতে সুড়ঙ্গ পথ ব্যবহার করতে শুরু করে। লক্ষ লক্ষ টাকা খরচ করে দক্ষ শ্রমিক ও ইঞ্জিনিয়ারের মাধ্যমে চ্যাপো এমন নিখুঁত সুড়ঙ্গ তৈরি করে যাতে ইলেকট্রিসিটি ও ভেন্টিলেশনের ব্যবস্থাও ছিল। আর ওই সুড়ঙ্গ পথ দিয়ে চ্যাপো আমেরিকায় ড্রাগ পাচার করতে শুরু করে। উনিশশো নব্বই সালে ফেডারেল ব্যুরোর অফিসারগণ অবাক হয়ে যান এল চ্যাপোর সুড়ঙ্গ পথ আবিষ্কার করে। প্রায় তিনশো মিটার দীর্ঘ বিদ্যুৎ সংযোগকারী ওই সুড়ঙ্গ পথের একটি মুখ সোজা এল চ্যাপোর বাড়িতে গিয়ে মিশেছে। হঠাৎ কোনো পুলিশি তল্লাশি হলে খুব সহজেই সে ওই সুড়ঙ্গ পথ দিয়ে উধাও হয়ে যেত। দু হাজার দশ সালের নভেম্বর মাসে ওটে মেসে নামক এক জায়গায় আরও কয়েকটি সুড়ঙ্গ পথ আবিষ্কার করে গোয়েন্দা বিভাগ, যেগুলির মধ্যেও বিদ্যুৎ ব্যবস্থা ছিল। এছাড়া ওই সুড়ঙ্গে রেলপথের মতো ব্যবস্থাও ছিল, যার মধ্যে দিয়ে ড্রাগস পাচার করতে সহজ হতো। দু হাজার বারো সালে ওই এলাকার মধ্যে আরও কয়েকটি সুড়ঙ্গ পথ আবিষ্কার করা হয়। তাদের এই নিখুঁত সুড়ঙ্গ দেখে তৎকালীন সময়ে এল চাপোকে কিংস অফ টানেল বলা হতো। এল চ্যাপো এতটাই নিখুঁত সুড়ঙ্গ তৈরি করত যে আধুনিক কোনো গ্রাউন্ড পেনিট্রেটিং রেডার মেশিন দিয়েও ধরা সম্ভব হতো না। তার সুড়ঙ্গের মুখের উপর কোনো টয়লেট পেন বা অত্যাবশ্যকীয় জিনিস রাখা হতো। তার পাচার করা ড্রাগস বেশিরভাগ মেক্সিকোর বর্ডার দিয়ে চালান করতে শুরু করে, আর তার ড্রাগস মজুত রাখার জায়গা হিসেবে বেছে নিয়েছিল ওটেমেসা শহরকে। ওটেমেসা শহরকে বেছে নেওয়ার কয়েকটা কারণ ছিল। প্রথমত, ওটেমেসা শহরের পার্শ্ববর্তী দুটি শহর ছিল টিজুয়ানা ও সান দিয়াগো। এই দুটি শহরের মধ্যবর্তী শহর হল ওটেমেসা। তাই সহজেই এই দুটি শহরের উপর দিয়ে ইউএসএ মেক্সিকো বর্ডারের মাধ্যমে ড্রাগস পাচার করা সহজ ছিল।
দ্বিতীয়ত, এই শহরগুলিতে ভারী যন্ত্রশিল্প থাকায় চলমান গাড়ি ও কারখানার তীব্র শব্দের আড়ালে সুড়ঙ্গ খোঁড়ার আওয়াজ বোঝা যেত না। তৃতীয়ত, এখানকার মাটি এই শহরের পাশেই সমুদ্র থাকায় যথেষ্ট নরম হওয়ায় সহজে সুড়ঙ্গ কাটা যেত। তাছাড়া অপরদিকে পাহাড় থাকায় ওই এলাকায় সুড়ঙ্গের ধস নামারও কোনো ভয় ছিল না। উনিশশো তিরানব্বই সালের নয় জুন এল চ্যাপো অবশেষে মেক্সিকান অথরিটির হাতে গ্রেপ্তার হয় এবং কোর্ট তাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। প্রথমে সে জেলের মধ্যে বিলাসবহুল জীবনযাপন করতে থাকে। জেলের মধ্যে সে মোটা অঙ্কের ঘুষ দিয়ে জেলের মধ্য দিয়েই তার ড্রাগসের সাম্রাজ্য পরিচালনা করত। দু হাজার এক সালে সুপ্রিম কোর্ট অফ মেক্সিকো এমন এক সিদ্ধান্ত নেয় যার ফলে মেক্সিকো ও আমেরিকা যুক্তরাষ্ট্রের জেলের কয়েদিদের অন্যত্র সরানোর ব্যবস্থা করা যেত। এল চ্যাপো বুঝতে পারে যে মেক্সিকোর ওই জেল থেকে তাকে অন্যত্র সরালে তার পক্ষে খুব কঠিন হবে বাইরে বেরোনো। তাই তড়িঘড়ি সে মেক্সিকোর ওই জেল থেকে পালানোর ছক কষে। এল চ্যাপো জেলের গার্ডকে পঁচিশ লাখ ডলার ঘুষ দেয় তাকে পালাতে সাহায্য করার জন্য। তারপর পরিকল্পিত একদিনে লন্ড্রিতে কাপড় নিয়ে যাওয়ার ঝুড়িতে করে গোপনে সে পালিয়ে যায়। জেল থেকে বেরিয়ে সে খুব চতুরতার সাথে টানা তেরো বছর আবার তার পাচার কাজ চালিয়ে যাচ্ছিল। অবশেষে দীর্ঘ তেরো বছর মেহনতের পর মেক্সিকান পুলিশ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এবার তাকে মেক্সিকোর সবচেয়ে সুরক্ষিত জেল এলটে প্লানোতে রাখা হয়, যার সেলের বাইরে কড়া সিকিউরিটি ও সেলের মধ্যে সিসি ক্যামেরা মজুদ ছিল। শুধুমাত্র বাথরুমের উপর কোনো ক্যামেরা ছিল না। কিন্তু তারপরেও মাত্র এক বছর পর অর্থাৎ এগারোই জুলাই দু হাজার পনেরো সালে ঠিক রাত আটটা বেজে পঞ্চাশ মিনিটে চ্যাপো উধাও হয়ে যায়। তাকে দীর্ঘক্ষণ ক্যামেরায় দেখা না যাওয়ায় জেল কর্তৃপক্ষ যখন সেলের মধ্যে প্রবেশ করে তারা আশ্চর্য হয়ে যান। তারা দেখেন যে চ্যাপো বাথরুমের নিচে থাকা এক অদ্ভুত সুড়ঙ্গ দিয়ে পালিয়েছে। তার সাগরেদরা দীর্ঘ এক বছর দেড় কিলোমিটার লম্বা এক সুড়ঙ্গ খুঁড়ে চ্যাপোর সেলের নিচ পর্যন্ত, যে সুড়ঙ্গের মধ্যে দিয়ে একজন ব্যক্তি অনায়াসে হেঁটে পার হতে পারবে। মাটি থেকে তেত্রিশ মিটার গভীরে পাঁচ ফুট বাই সাত ফুট সুড়ঙ্গ দিয়ে সে পালিয়েছে। তবে এই পালানোটা তার কাছে বেশি সুখকর হয়নি। দু হাজার ষোলো সালের আটই জানুয়ারি পুলিশ আবার তার গোপন ডেরায় হানা দেয় এবং তাকে পুনরায় গ্রেপ্তার করে। এবার মেক্সিকান সরকার আর ঝুঁকি না নিয়ে তাকে আমেরিকা যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেয়। কোর্ট তাকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করে। বর্তমানে এল চ্যাপো আমেরিকা যুক্তরাষ্ট্রের সুপারম্যাক্স প্রিজন কলোরাডোতে বন্দী আছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আগামী এপিসোডে। ততক্ষণে ভালো থাকবেন। ধন্যবাদ।